কাসুন্দিটা সমস্ত তুলে নিয়েছি বয়েনে, আমি একটু খেয়ে দেখাবো বন্ধুরা যে কত সুন্দর হয়েছে। কাসুন্দিটা সাইড করে দিয়েছি, একটু খেয়ে দেখবো। এখন তো দুদিন হচ্ছে, কতটা সুন্দর দেখাবো। হুম, এখন এখন খুব ঝাঁঝ, চোখ দিয়ে জল বেরিয়ে যাবে, এখনই এতটা ঝাঁঝ হয়ে গেছে একদম। খুবই ভালো হয়েছে, এইভাবে একবার বানিয়ে নেবেন, খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের স্বাগত জানাই। অনেক আপনারা খেয়েছেন আম কাসুন্দি, তা আমি আজকে আম কাসুন্দি বানাবো, দেখবেন নতুন পদ্ধতিতে খুব ভালো লাগবে। অনেক রকমের কাসুন্দি বানানো যায়। আর এমন দিনের এই যে দেখুন টাটকা আম, আমটা পুরো এইরকম রস বেরোতে হবে, আর এরকম কেঠো আম নিতে হবে। এই আমের কাসুন্দি খুব ভালো থাকবে, সারা বছর কিন্তু খুবই ভালো থাকবে, কোনো চিন্তা নেই। তা আমের রসটা কিভাবে আমি বের করে ফেলে দেবো বা কাটবো পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে। আর এরম দিনে তো গাছে খুব আম আছে, আমটা কিন্তু পেকে গেলে হবে না, এরকম ঠিক আঠা থাকতে হবে, তবে কাসুন্দিটা সারা বছর ভালো থাকবে। আমের এই মাথার দিকটাকে এইভাবে প্রথম কেটে নেব, আর এইভাবে পুরো ছালটাকে একটু ফেলে দেব। আমের এই সবুজটাকে রাখলে হবে না, সবুজ অংশটাকে পুরো ছিঁড়ে ফেলে দিতে হবে। ঠিক আমগুলোকে পরিষ্কার করে সমস্ত আমগুলোকে ছাড়িয়ে নিয়েছি। সরিষাটা যত রোদ খেয়ে শুকনো হবে না, তত ভালো থাকবে কাসুন্দিটা অনেক দিন পর্যন্ত। আমগুলোকে কেটে নেব, একটু সরু করে বা মোটা করে কাটলে অসুবিধে নেই। এই কুশটাকে ভালো করে এই যে কষাটা এটা ফেলে দিতে হবে। ঠিক এই সাইজের করে সব আমগুলোই কেটে নেব। আমটা ধুয়ে রেডি করে নিয়েছি। একটু বেশি পরিমাণে নুনটা মাখিয়ে নিতে হবে। নুনটা বেশ হাতে করে করে না ভালো করে নুনটা মাখিয়ে নেব। নুনটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব কিছুটা হলুদ। এটাকে ভালো করে মাখিয়ে এখন তিন চার ঘন্টা রেখে দেব, পুরো জলটা ঝারিয়ে নেব। পুরো হলুদটা মাখিয়ে নিয়েছি। এবারে তিন ঘন্টা চার ঘন্টা চাপা দিয়ে রেখে দেব। সরিষাগুলো ভালো করে রোদে শুকনো করে নিয়েছি। এবারেতে শিলেতে গুঁড়ো করে নেব। এইসব হলুদ আগে আমার মা ঠাকুমায়েরা ঠিক এইভাবে গুঁড়ো করে কাসুন্দি করতো, অনেক দিন ধরে আমরা খেতাম, এক বছর ধরে কিচ্ছু হতো না।
এইভাবে হলুদ কিন্তু গুঁড়িয়ে নিলে নয় খুবই ভালো হয়। একটু চাপ লাগছে কিন্তু শিলটা ভালো কাটানো আছে তো ভালোই গুঁড়োনো যাবে। হলুদটা যে হয়েছে এইটা হয়ে যাবে, এইটা হলে ব্যাস, এটা বেশ একদম অরিজিনাল হলুদ। আর নিয়ে নেব দুটি সরষা। এই যে এইটা সরিষা, এতে যদি দুটো গুঁড়ো করে নিই না, এই হলুদটা সবটাই পাওয়া যাবে। এবারে যে সরিষাগুলো আছে আমি জারের মধ্যে দিয়ে একটু ঘুরিয়ে নেব। সরিষাটা পেস্ট করে নিয়েছি, আর এটা আর চালবো না। আর এখানে শিলের সঙ্গে দুটোই বেটে নিয়েছি, শিলে বা মেশিনে নিলে কোনো অসুবিধা নেই। ভালো করে কিন্তু রোদ খাওয়াতে হবে, রোদ দূরে যত থাকবে ততটাই ভালো হবে। আর সর্ষেটা গুঁড়োনাটা খুব ভালো যায়। এবারে আমি আমটা নিয়ে চলে আসব। এই কলা পাতাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, জলটাকে পুরো এইভাবে পুরো মুছে নেব। আমগুলো এই পাতায় ঢেলে নেব আর দিয়ে দেব অল্প লবণ। যেহেতু আগে লবণ দেওয়া ছিল খুব একটা দেবো না, হাতে করে এইভাবে মাখিয়ে নেব। আমটাতে ভালো করে নুনটা মাখিয়ে নিয়েছি। এবারে এতে আছে শিলেতে দিয়েছিলাম হলুদ আর সরিষা, এটাকেও আমি মাখিয়ে নেব। এইভাবে অল্প অল্প করে দেব। আর এই জারের মধ্যে সরিষা আছে, যতগুলো পরিমাণে লাগবে সেই পরিমাণেই দেবো। সর্ষেটা একটু বেশি দিলে কাসন্দিটা ভালো অনেকদিন থাকবে। আর এইভাবে পুরো একদম সরিষাটাকে শুকনো করে নিতে হবে। এই সরিষাটা মাখিয়ে নিয়েছি, আরও আছে, অল্প অল্প করে ঠিক দিয়ে দেব। এইভাবে ঠিক মাখিয়ে নেব। আগে আমার ঠাকুমা এইভাবে বানাতো না, আগে এইভাবে ঠিকঠাক করতো, কিন্তু জ্বালা কিনে নিয়ে আসতো, মাটির জ্বালা। ওই জ্বালাতে কাসন্দি বানিয়ে রাখলে পারে স্নান টান করে এসে ঠিক ভাত খাওয়ার সময় একটু করে বের করে দিত। এখন আর জ্বালাগুলো সেই বাড়িতে নেই, তো এখন কাঁচের জারের মধ্যেই রাখা হয়। আর ওই জ্বালাতে রাখলে পারে কিন্তু পুরো জলটা টেনে নেয়, তা সেই কারণেই আমি জলটা পুরো ফেলে দিয়েছি। আর এইভাবে করে নেব, অসুবিধা হবে না। এইভাবে কাসন্দি বানিয়ে দেখবেন খুবই ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা একটি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে। তা আমি এবারে বয়েনে তুলে নেব। এবারে একদম রেডি হয়ে গেছে। এবারে আমি এই জারটার মধ্যে একটা এরকম জার নিয়ে নিয়েছি, ছোট বড় হলেই হবে। এবার এই জারের মধ্যে আমি আমগুলো নিয়ে এইভাবে ঠিক ভরে নেব।
সবসময় বলি আম বেশ কাঁচা কাঁচা থাকবে আর একদম আঠালো থাকবে, তবেই কাসুন্দিটা সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে। আর ঠিক এইভাবে হাতে করে একটু চেপে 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 রাখতে হবে নিচের দিকটা ঠিক এইভাবে। কাসুন্দি অনেকভাবে বানানো যায়, কাসুন্দি তেল কাসুন্দিটা আলাদা খেতে, আর এই কাসুন্দি একটু আম বেশ দাঁতে ঠেকিয়ে বেশ কামড়ে খাওয়ার জন্য এই কাসুন্দিটা খুবই ভালো। এত ঝাঁঝলা হবে, সরিষাটা দেখে কিনতে হবে, যে একটু নতুন সরিষা হলে কালো সরিষা খুবই ভালো হবে ঝাঁঝটা। তো এইভাবে আমি পুরো এই আমটাকে একদম তুলে নেব। কাসুন্দিটা দেখুন পুরো একদম চেপে চেপে এইভাবে ভেতরে রাখতে হবে, এই যে ফাঁকটা আছে ফাঁকটা পূরণ করে রাখবো। আর এটা পাঁচ দিন পর থেকেই খাওয়া যাবে। আর এখন এটা শেষ হয়নি, এখনো কাজ বাকি আছে। এখন এইভাবে আমি রেখে দেব দুদিন, দুদিন পর আবার দেখাবো যে কাসুন্দিটা কিভাবে কি করছি। এখন এইভাবে ঢাকা দিয়ে রেখে দেব। দুদিন পরে ফিরে আসছি সেই কাসুন্দি নিয়ে। আর একটি আমকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সরু করে কেটে জলটাকে পুরো ঝারিয়ে নিয়েছি। এবারে কাসুন্দির সঙ্গে মিশিয়ে নেব। এবার এই কাসুন্দি আমি এই কলা পাতাটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই কলা পাতায় কাসুন্দিটা এইভাবে ঠিক বের করে নেব। দুদিন পরে এইভাবে বের করে নিলে পারে আবার একবার নেড়ে দিতে হবে। আমি এইভাবে ঠিক পুরোটাই ঢেলে নেব। জলটাকে সবসময় পুরো আমের ঝাড়ি নিলে তবে ভালো হবে, আর আমে যদি জল থেকে যায় সেই কাসুন্দিটা বেশি দিন থাকবে না। এখনই খুবই ঝাঁঝ উঠে গেছে, আর পুরো ঢেলে নিয়েছি। আর এই আমটাকে এর সঙ্গে আবার মাখিয়ে দেব। এইভাবে ভালো করে আমটাকে মাখিয়ে দিতে হবে। এবার ভালো করে এইভাবে মাখিয়ে নিয়েছি। একটা আম দেখাবো যে দুদিন পরে আমি দেখাচ্ছি আমটা কত সুন্দর হয়ে গেছে। এবার আমি একটি বয়নে আবার তুলে নেবো, যে বয়নে ছিল একটা কাঁচের হলেই সব থেকে ভালো হয়। আবারও এতে আমি তুলে নেব। এইভাবে কাসুন্দি খেতে খুবই ভালো লাগবে, সারা বছর তো রাখা যাবে। তেল কাসুন্দি আলাদা খেতে হয়, আর এই কাসুন্দিটা কিন্তু এইভাবেই খাওয়াটা ভালো হয়, তাতে করে ঝাঁঝটা খুবই ভালো হয়। এই কাসুন্দি এইভাবে বানালে পারে খেতে খুবই ভালো হয় আর ঝাঁঝলা হয় খুব। ঠিক এইভাবে বয়নে একটু চেপে চেপে রাখতে হবে। এখনই কত সুন্দর ঝাঁঝ উঠেছে, এবারে পাঁচ দিন হয়ে গেলেই খাওয়া যাবে। এইভাবে ঠিক চেপে চেপে রাখলে একটু জল বেরোলো, জলটা ঠিক এর ভেতরে সমান বরাবর হয়ে যাবে।
কাসুন্দিটা সমস্ত তুলে নিয়েছি বয়েনে, আমি একটু খেয়ে দেখাবো বন্ধুরা যে কত সুন্দর হয়েছে। কাসুন্দিটা সাইড করে দিয়েছি, একটু খেয়ে দেখবো। এখন তো দুদিন হচ্ছে, কতটা সুন্দর দেখাবো। হুম, এখন এখন খুব ঝাঁঝ, চোখ দিয়ে জল বেরিয়ে যাবে, এখনই এতটা ঝাঁঝ হয়ে গেছে একদম। খুবই ভালো হয়েছে, এইভাবে একবার বানিয়ে নেবেন, খুব ভালো লাগবে।